এক নম্বর খাম হইব, তুমি খেনে নমাজ পড়তে পারো না, খেনে জমাত ছাড়ো, খেনে না ফরমানি করো, তুমি নিজে নিজের প্রশ্ন করো, বলে খেনে আমি পারি না, কেউ তো আত ধরিয়া আমার আল্লাহর বিধান তাকে ঘুরায় না, আমি আটতে বইতে না ফরমানি করি, আর আমি পাঁচ ওয়াক্তর নমাজ ঠিক করলাম না, আমি বেপর্দা বেহায়া ঘুরিয়ার, আমি সুদ ঘুষ মদ গাঞ্জার মধ্যে দাবিত। নিজে নিজরে প্রশ্ন করো, পরনিন্দার মধ্যে দাবিত, এইগুলা তো হারাম বস্তু, এই হারামে তো আমার জাহান্নাম লইয়া যার, কারণ জিন্দেগি তো বেশি দিন নাই। জানি না নবী যে ফরমাইরাম আমার উম্মতর উমর হইব ষাট টাকি গড় ষাট আপনার ষাট টাকি পঁয়ষট্টি বছরের ভিতরে। তুমি নিজে দেখো একবার পঞ্চাশের উপরে বয়স হইয়া আসছে, কদিন তুমি বাঁচিবাই, খারে লইয়া কবর যাইতাই, জিন্দগি খানো খাটাইলাই। ও ভাই আল্লাহর কসম নবী যে ফরমাইরাম কিয়ামতের ময়দান গিয়া যেদিন উঠিবাই আল্লাহ প্রশ্ন করবো, আন আমার উম্মত, আমি আল্লাহর নবী আল্লাহ তোমারে জিকাইবা আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খান খানো খাটাইলে জবাব দিয়া যাও। এর কারণে তো আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আল্লাহরে ডরা। আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও পৃথিবীর ইমানদার পুরুষ এবং মহিলারা তোমরা আমারে ডরাও। হাক্কা তুকাতিহি, আমি মোল্লা বেটাই কইয়ার না, আমার মহান আল্লাহ কইরা হাক্কা তুকাতিহি, জেলা ডরের হক আছে ওলা ডরাও, যে ডরে ফুরা নাফরমানি থাকি বাঁচায়, যে ডরে ফুরা বিধানও খাড়া করে ওলা ডর ডরাও। প্রতি মুহূর্ত তুমি চিন্তা করো ও কাজটা আল্লাহর বিধান অনুযায়ী আছে কি নাই, যদি হয় তে আমি করতাম, যদি না থাকে আমি করতাম না। আল্লাহ কইয়া ওলা ডর ডরাও, কইয়া আল্লাহ কইছে ওয়ালা তামুতুন্না, আমি না করি আর তোমরা মরিও না, আল্লাহ না কতরা মরিও না। হ্যাঁ, আমরা খেয়ে কয় ইবা যাইস না, সামনে বাঘ আছে, বিপদ আছে নি না নাই, মাতই না। তো আল্লাহ কইতরা ওয়ালা থামুতুন্না, তুমি যাই মরিও না, কিন্তু মরা লাগবো না নি, মরা লাগবো না নি। কারণ আল্লাহ কইছে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। আল্লাহ কইছে ও নবী তুমি কইয়া দেও ইন্নাল মাউতাল্লাযী, যে মৌত তাকি তারা বিভোর হয়ে গেছে, যে মৌতরে তারা ফাউরি লাইছে, যে মৌত তাকি তারা বাঁচি যাইতো স্যার, মৌত কেউ চায় না মরতে রে ভাই, সারাই চায় মৌত তাকি হরিয়া রইত। আল্লাহ কইয়া ফাইন্নাহু মুলাকিকুম, তুমি যেখানে তখন এখানে মৌতে একদিন তোমার লাগি সাক্ষাৎ করব নিশ্চয়, এই মৌত তাকি বাঁচার তোমার কোনো শক্তি নাই। মৌতে আমরা ধরব নি একদিন, এই দৌড়াটা নির্দিষ্ট আছে নি না নাই? আছে। কোন সময় জানা আছেন? এই কথা জানা নাই। আল্লাহু আকবার। নিজে নিজরে প্রশ্ন করো। ও আল্লাহ কইরা ওয়ালা তামুতুন্না, তুমি তাই মরিও না, আমি না করি আর মরিও না। কইয়া কইরা মরো না, মরিয়া তো উপায় নাই, কারণ দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। মরা লাগবো না, মরিয়া পারতে নাই, মরো তোমরা মরো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু মুসলমান হইয়া মরো। ইজা জা আজালুহুম ইজা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআ ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহর কোরআন কিসসা কাহিনী গাইয়ার না, হ্যাঁ আল্লাহর কোরআন আর আল্লাহর কথা যেটা ঘটিয়াছে, ঘটিতেছে, ঘটিবে, চিরন্তন সত্য। কোনো বেশ কম আল্লাহর কসম ওইবার কথাও নাই, একইনও করলেও তো কাফির হইম, ওইবার নাই। যদি কেউ মনে করে বলে না আল্লাহর কথা বেশ কম হইব, মানে মুসলমান থাকবন। হ্যাঁ আ এটা চিরন্তন সত্য। কিন্তু মৌত সম্পর্কে আল্লাহ কর তোমরা মরো কিন্তু মুসলমান হইয়া মরো। এই কথা শোনার বাদে প্রত্যেক মুসলমান মহিলা এবং পুরুষ নিজে নিজরে প্রশ্ন করো, নিজে নিজরে প্রশ্ন করো, উত্তর আনসার বার করো যে আমার মধ্যে যে বিভাগ মুসলমানই নাই, এখন যদি মালিকুল মৌতে আমারে জাফটা দিলায় আমি তো মুসলমানের মৌত হইল না। আর মুসলমানের মৌত যদি না হয় তাহলে বিপদ আছে, কবর জাহান্নাম হয়ে যাব। আল্লাহর হাবিবে ফরমাইরা আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। ও ভাই, দুনিয়ার যে তার মায়ায় আজ আল্লাহ ভরিছু, এটার বেড়া কইছে দুনিয়ার দঞ্জন সবই ওয়াকারণ, সকলি সারিয়া তুমি কবরে গমন, সকলি সারিয়া তুমি কবরে গমন। আজ বিবির কারণে, বাচ্চার কারণে, আজ টেকার কারণে, বিল্ডিংয়ের কারণে, গাড়ির কারণে, বাড়ির কারণে আল্লাহর বিধান মানবার তোমার সময় নাই। ও গুলাম, আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ কইছে ও ঈমানদার, তোমরা আমারে ডরাও রে, তোমরা চিন্তা করো, আমি আল্লাহ কইয়ার লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমরার মালের কারণে, তোমরার আওলাদের কারণে, তোমরার বিবির কারণে, তোমরার বাচ্চার কারণে, তোমরার দোকানের কারণে, তোমরার মুকানের কারণে, তোমরার চাকরির কারণে, তোমরার নকরির কারণে, তোমরার গাড়ির কারণে, তোমরার বাড়ির কারণে, তোমরার ক্ষেতের কারণে, তোমরার ব্যবসার কারণে আমি আল্লাহর স্মরণ থাকি সরিয়া ধ্বংস হইও না, ধ্বংস তোমরা হয়ে যাবাই। ওয়া ইয়াফআল যালিক আল্লাহ কর যে বেইলা করব, যে মানুষে ইলা করব, ফাউলাইকা হুমুল খাসিরুন, আমি আল্লাহ কইয়ার ও মানুষটা ধ্বংস আর বরবাদ হয়ে যায়। আল্লাহু আকবার। একবার তা আল্লাহর কথাটা শুনবার চিন্তা করো। হ্যাঁ, ওয়াজ তো দোকানও বইয়া শোনা যাইব, ও শুনা দোকানে দিবনি মাতই না, ও শুনা মোবাইলে দিবনি। এখন নিজের জীবন বা একবার চিন্তা করো চাই রে ভাই, একটা কিসা কাহিনী কইয়ার না। হ্যাঁ, একবার চিন্তা করো যে আমি আজ বিবি বাচ্চা দন দৌলত টাকা কড়ি বিল্ডিং বালাখানা এই সবর কারণে আল্লাহর স্মরণ থাকি দূরে। আল্লাহ তো কইছে ও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ কইয়ার ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন্নাত আর ইনসান রে একমাত্র আমার ইবাদতের জন্য বানাইলাম। তোমার জীবনের উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদত, জরুরত হইল দুনিয়া, দুনিয়া এখান উদ্দেশ্য নাই, জরুরতে দুনিয়া যাইতাই শিলচর, জরুরত গাড়ি দুটা লাগবো, কিন্তু গাড়ি এখান তোমার উদ্দেশ্য নয়, যাবার উদ্দেশ্য হইল শিলচর, যাইতাই হাইলাকান্দি, গাড়ি তোমার উদ্দেশ্য নয়। এখন কিন্তু আমরা জরুরত উদ্দেশ্য বানাইলাম, আর উদ্দেশ্যরে আমরা জরুরতটাকে নিচে নামাইলাম। হ্যাঁ, নবীজি কইরা দিনের কাম ওলা করো যেন পর মুহূর্তে তোমার মত। আমরা তো মাত হাসা খার মত কোন সময় জানিনি, বারো জন বাড়ি থাকিয়া হঠাৎ কিতা করছে দররে দররে হইতে হইতে শেষ, ইলা হয় না। ডেইলি কত লাশ যাইতরা, আর বিশেষ করে যুবক জেনারেশন যারা, এরার অবস্থা বড় শোচনীয়। আমি তারা যাইতাম বেশ ইচ্ছাও নাই, কারণ যে রাস্তায় এখন তারা আরম্ভ। আল্লাহ কইরা ওয়ালা তামুতুন্না, তুমি তাই মরিও না, আমি না করি আর মরিও না, কইয়া কইরা মরো না, মরিয়া তো উপায় নাই, কারণ দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। মরা লাগবো না, মরিয়া পারতে নাই, মরো তোমরা মরো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু মুসলমান হইয়া মরো। এখন মৌত জানা আছে নি কোন সময় আইব? সারাই মাতি না। তাহলে মুসলমান হইয়া মর কইতে সময় আচ্ছা এক বছর বাদে মুসলমান হইম ওখান মানা যাইব নি? এ কথায় কিতাব বুঝাইছে চব্বিশ ঘন্টা পাক্কা মুসলমান, কোন সময় আজরাইলে জাফটা মারবা আমরা জানিনি, মাতই না। ইজা জা আজালুহুম ইজা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআ ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহর কোরআন কিসা কাহিনী গাইয়ার না, হ্যাঁ আল্লাহর কোরআন আর আল্লাহর কথা যেটা ঘটি আছে, ঘটিতেছে, ঘটিবে, চিরন্তন সত্য। কোনো বেশ কম আল্লাহর কসম ওইবার কথাও নাই, একইনো করলেও তো কাফির হইম হইবাই নাই। যদি কেউ মনে করে বলে না আল্লাহর কথা বেশ কম হইব, মানুষ মুসলমান থাকবন।
হ্যাঁ, আ এটা চিরন্তন সত্য। কিন্তু মৌত সম্পর্কে আল্লাহ কর তোমরা মরো কিন্তু মুসলমান হইয়া মরো। এই কথা শোনার বাদে প্রত্যেক মুসলমান মহিলা এবং পুরুষ নিজে নিজরে প্রশ্ন করো, নিজে নিজরে প্রশ্ন করো, উত্তর আনসার বার করো যে আমার মধ্যে যে বিভাগ মুসলমানই নাই, এখন যদি মালিকুল মৌতে আমারে জাফটা দিলায় আমি তো মুসলমানের মৌত হইল না। আর মুসলমানের মৌত যদি না হয় তাহলে বিপদ আছে, কবর জাহান্নাম হয়ে যাব। আল্লাহর হাবিবে ফরমাইজরা আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। নবীজির কথা ইয়াকিন আছে তো মাতই না। নবীজি কইলা খেরর কবরটা হইল জন্নতর বাগান সমূহের মধ্যে একটি মহাবাগান, আর খেরর কবরটা হইব জাহান্নামের মহান গর্তের মধ্যে একটা গভীর গর্ত। নাউজুবিল্লাহ, একবার হোক নাউজুবিল্লাহ। ও ভাই, দুনিয়ার যে তার মায়ায় আজ আল্লাহ ভরিছো। এটার বেটা কইছে দুনিয়ার দঞ্জন সবই ওয়াখারন, সকলি সারিয়া তুমি কবরে গমন, সকলি সারিয়া তুমি কবরে গমন। আজ বিবির কারণে, বাচ্চার কারণে, আজ টাকার কারণে, বিল্ডিংয়ের কারণে, গাড়ির কারণে, বাড়ির কারণে আল্লাহর বিধান মানবার তোমার সময় নাই। ও গুলাম, আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ কইছে ও ঈমানদার, তোমরা আমারে ডরাও রে, তোমরা চিন্তা করো, আমি আল্লাহ কইয়ার লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমরার মালের কারণে, তোমরার আওলাদের কারণে, তোমরার বিবির কারণে, তোমরার বাচ্চার কারণে, তোমরার দোকানের কারণে, তোমরার মুকানের কারণে, তোমরার চাকরির কারণে, তোমরার নকরির কারণে, তোমরার গাড়ির কারণে, তোমরার বাড়ির কারণে, তোমরার ক্ষেতের কারণে, তোমরার ব্যবসার কারণে আমি আল্লাহর স্মরণ থাকি সরিয়া ধ্বংস হইও না, ধ্বংস তোমরা হয়ে যাবাই। ওমাই ইয়াফআল যালিক, আল্লাহ কর যে বেইলা করব, যে মানুষে ইলা করব, ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি আল্লাহ কইয়ার ও মানুষটা ধ্বংস আর বরবাদ হয়ে যায়। আল্লাহু আকবার। একবার তা আল্লাহর কথাটা শুনবার চিন্তা করো। হ্যাঁ, ওয়াজ তো দোকানও বইয়া শোনা যাইব, ও শুনা দোকানে দিবনি মাতই না, ও শুনা মোবাইলে দিবনি। এখন নিজের জীবন বা একবার চিন্তা করো চাই রে ভাই, একটা কিসা কাহিনী কইয়ার না। হ্যাঁ, একবার চিন্তা করো যে আমি আজ বিবি বাচ্চা দন দৌলত টাকা কড়ি বিল্ডিং বালাখানা এই সবর কারণে আল্লাহর স্মরণ থাকি দূরে। আল্লাহ তো কইছে, ও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ কইয়ার ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন্নাত আর ইনসান রে একমাত্র আমার ইবাদতের জন্য বানাইলাম। তোমার জীবনের উদ্দেশ্য হইল আল্লাহর ইবাদত, জরুরত হইল দুনিয়া। দুনিয়া ইখান উদ্দেশ্য নাই, জরুরতে দুনিয়া। যাইতাই শিলচর, জরুরত গাড়ি দুটা লাগবো, কিন্তু গাড়ি ইখান তোমার উদ্দেশ্য নয়, যাবার উদ্দেশ্য হইল শিলচর। যাইতাই হাইলাকান্দি, গাড়ি তোমার উদ্দেশ্য নয়। এখন কিন্তু আমরা জরুরত উদ্দেশ্য বানাইলাম, আর উদ্দেশ্যরে আমরা জরুরতটাকে নিচে নামাইলাম। হ্যাঁ, নবীজি কইতরা দিনের কাম ওলা করো যেন পর মুহূর্তে তোমার মত। আমরা তো মাত হাসা খার মত কোন সময় জানিনি, বারো জন বাড়ি থাকিয়া হঠাৎ কিতা করছে দররে দররে হইতে হইতে শেষ, ইলা হয় না। ডেইলি কত লাশ যাইতরা। আর বিশেষ করে যুবক জেনারেশন যারা, এরার অবস্থা বড় শোচনীয়। আমি তারা যাইতাম বেশ ইচ্ছাও নাই, কারণ যে রাস্তা এখন তারা আরম্ভ করছে বহুত খতরনাক রাস্তা আরম্ভ করছে। বেশি দিন নাই ভারতের মুসলমান জায়গার নাম বদলের, আমরা ডিস্ট্রিক্টের নাম বদলিছি না, মাতাই না, খিতা লাগি বদলিল। দুই আড়াইশো বছর পুরানার জায়গার নাম খেনে বদলিল? বদলার কারণ এটা খালি হিমন্তই করেন, আমরা তো খালি তারে গালি। না না না, এটা হলো ফয়সালা আগে হয়। যে সময় এই জায়গার উপযুক্ত আমরা হইতাম নাই, তখন এই জায়গার নাম বদলিব। আজ বরাকভ্যালির মুসলমানের যুবকের অবস্থা দেখো, নাচ গান বেহায়ামি বেপরদাগি খবাসতি ইলা চৌড়ান্ত সীমাত গেছে। অন্যান্য নবীর উম্মত হইলে মনে হয় আল্লাহর গজবে ধ্বংস করিল। কারণ আমরা নবীর দোয়ার বরকতে আমরা বাঁচিয়ে আছি। আমার নবী দোয়া করছিল, ও আল্লাহ, অন্য নবীর উম্মত লেখাই না, আমার উম্মত গুণ ধরে একলগে সমূলে মারিয়া ধ্বংস করিও না। আল্লাহ এখানে কবুল করছিল, যার কারণে আমরা বাঁচিয়ে আছি। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই হল আর বুজুর্গ হল, কথাগুলা তোলা খেয়াল করো। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ কয়, ও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহ তোমরারে কইয়ার উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করিলাও। অর্থাৎ এক নম্বর ইমানিয়ত মুসলমান বানাও, দুই নম্বর ইবাদাত রে মুসলমান বানাও, তিন নম্বর মুআমালাত রে মুসলমান বানাও, চার নম্বর মুআশারাত রে মুসলমান বানাও, পাঁচ নম্বর আখলাকিয়াত রে মুসলমান বানাও। এই পঞ্চবিভাগ আল্লাহর বিধান অনুযায়ী গঠন করো। কয়া আল্লাহ খোঁজাওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, আমি আল্লাহ না করি আর তোমরা শয়তানের অনুসারী বনিও না। এই পৃথিবীর দুই লাইন ছাড়া তিন নম্বর কোনো লাইন নাই। এক নম্বর লাইন হইল আল্লাহর কোরআনের বিধানিত মকবুল মনোনীত আল্লাহর লাইন, আর দুই নম্বর লাইন হইল শয়তানের লাইন। তুমি যদি আল্লাহর লাইনে না থাকো তাহলে অটোমেটিক তুমি শয়তানের লাইনে আসো। আল্লাহ খোঁজাওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, তোমরা শয়তানের লাইনে চলিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান হইল তোমরার প্রকাশ্য দুশমন। বাইরে তুমি তোমার ইমানিয়ত ওখানে একবার চিন্তা করে দেখো যে আল্লাহর কুরআনি ইমান হইল নি। আল্লাহর কসম ইমান লইয়া যদি দুনিয়া থেকে যাইতে পারো না তাহলে দুনিয়ার কোনো ইবাদত আল্লাহর কাছে কাবিলে কবুল নাই। আমরা নমাজ মাগরিব পড়েছি, এশার ওয়াক্ত আবার বাদে হামানির বাদে এশা ফরজ হইছে, মাঝখান হইনো আর কত সময় গেছে আমরা কোনো নমাজ ফরজ আছিল না, হলো নাই মাতই না খানে। এশার নমাজ পড়ার বাদে ফজরের রক্ত আইবার আগে আর কোনো নমাজ ফরজ নাই। ও ফজরের রক্ত হামানির বাদে ফিরিয়া ফজরের ফরজ হইল, হলো না? হ্যাঁ, ওলা রোজা বৎসরে একবার ফরজ, এক মাস ফরজ না নি? আর হজ জীবনে একবার ফরজ, আর ইমান জীবনে কবার ফরজ? শুনে মাত্র না ছাড়াই চব্বিশ ঘন্টা ফরজ। হ্যাঁ, কিন্তু বহুত মানুষ আছে কয় আল্লাহ বিল্লাহ কম করলে নমাজ রোজা কম পড়লে কি তো হইল ইমান ঠিক আছে। একবার কও না আউযুবিল্লাহ, যারা হবজ করি কও না আউযুবিল্লাহ। আর বিশ্ব নবী ফরমাইজা সকালে মুমিন বিকালে কাফির, বিকালে মুমিন সকালে কাফির। ওলা মাটিকান মাতিল, কিতা মাতিছে জানে না, তার ইমানটা শেষ হয়ে লাইছে। এই অবস্থায় যদি মারা যায় আল্লাহর কসম সারা জিন্দগি ইবাদত করছে, এক মাত মাতিয়া বেঈমান হয়ে গেছে, মরার লগে লগে জাহান্নামের মালিক বনি গেছে রে ভাই। বহুত মাত আছে আমরা মুখ থাকি বার হয়, বেশিরভাগ মানুষ ধ্বংস হয় তার মুখ মুখের কারণে। বেশিরভাগ মানুষ জাহান্নামে যাইব মুখের কারণে। এর কারণে আল্লাহর হাবিবে ফরমাইছেন মান আজমান আলী বাইনা রিজলাইহি ও বাইনা লিহিয়াইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর রসুলে ফরমাইদরা তোমরা দুইটা জায়গার জিম্মা লইলাও, কন্ট্রোল করি লাইও, আমি তোমরার পক্ষ থাকি জন্নতর জিম্মা লই লাইছি। হও সুবহানাল্লাহ। এই দুই জায়গা হইল দয় ঠুঠর মাঝখান আর দয় উড়াথর মাঝখান। আল্লাহ কই যাও দুই জিনিস তোমরা কন্ট্রোল করো, আমি আল্লাহর রসুলে তোমরার পক্ষ থাকিয়া জন্নতর জিম্মাদার বনি যাই। মুখ সুবহানাল্লাহ।
এই দুই জায়গা ট্যাক্স লাগে না তো, হ্যাঁ, আর বিশেষ করিয়া মুখের কোনো ট্যাক্স লাগে না। সকাল থাকি বিকাল আল্লাহু আকবার, কত গিল্লা, কত শেকায়ত, কত পরনিন্দা, কত গালিগুলুজ, কত বাদ মাত, এটা মাথা হয় না না। ইনো তো সারা বইছি মাশাআল্লাহ সুবি সাহেব, বাড়ির তুলা বেড়া লাগিলেও বেটিরে কিতার ফুড়ি কিটির ফুড়ি, সৰুতারে কিতার ফুয়া কিটির ফুড়ি, ইটা বারয়নি। ওলা গান্দা মুসলমানের খাসিয়ত প্রায় জায়গা বা গাঁও বস্তি বা যাইতে সরম লাগে, মুখটাকি বারোইতেও গালি গালিয়া ভাত মাত মাতে ইলা আসেনি না নাই, ইটা যেমন বুধভাই গুণা নাই। আর নবী যে ফরমাইয়া সিবাবুল মুমিনে ফুসুক ওয়া কিতালুহু কুফর। আল্লাহর নবী ফরমাইয়া এক মুসলমানে আর এক মুসলমান গালি দেবা হইল, এটা হইল আপনার ফাসিকি গুনাহ রে ভাই, ফাসিকি গুনাহ। ও মুসলমান, মানুষে মানুষের তো গালি আয়, এখা তো কে জানোয়ারের পর্যন্ত মুসলমানে গালি গুলুজ করে, আমরা সরুতারে পর্যন্ত গালি শিক্ষা দেই, বেটিনতেও পর্যন্ত মুখটাকি বাদ মাত মারতে গালি বা গালি গুলুজ করে, এটারে গুনাহ মনে করে না। আল্লাহর কসম তোমার মুখটা কি যা মাত পারইব সারা লিপিবদ্ধ তোমার কাছে আছে রে ভাই। আমার আল্লাহ কইয়া ও ইমানদার, আমি তোমরা কইয়া দিয়ার ইজাস সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ওয়াইজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কইয়া আল্লাহ কইয়া ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমার আল্লাহ কইয়া ও দুনিয়ার ইমানদার ডরাও তোমরা, এই সাত আসমান ভাঙ্গিয়া রই রই করে ফেলাই দিব, সারা সিতারা বিতারা সারা ছুটিয়া টুটিয়া পড়ে যাইবা গিয়া, জমিন ফাটিয়া ঠুয়া ঠুয়া রুই রুইয়া যাইবা, কবরের তলে যা আছে সারা মাটি বার করে দিলাইবা, সমুদ্র সারা মিঠা চিত্তা এখানেও জমি যাইবা, সারা হাওয়া তুলিয়া যাইবা গিয়া। ওয়াইজাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। প্রত্যেক মানুষে বুঝি লইব কিতা খামাইয়া গেল, কিতা মশা লইয়া গেল। কইয়া আল্লাহ কইয়া ইয়া আইয়ুহাল ইনসান, ও মানব জাতি রে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমরা রে কোন জিনিসে মহান দয়ালু মেহেরবান আল্লাহ তাকে দূরে সরাইল। আল্লাহু আকবার। চিন্তাও করে না মুসলমানে। হ্যাঁ, কিতা দয়া করছেন? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে আল্লাহ তোরে অত সুন্দর গঠন প্রণালী দি বানাইলা, এর বাদে তোরে আল্লাহ দুনিয়ার মধ্যে দিলা, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, ওলা সুন্দর করে তোরে বানাইলা। রোজ রোজ কত মানুষ, লক্ষ লক্ষ মানুষের জন্ম হয় রে ভাই। আল্লাহর ফরমার মধ্যে কত ফরমা ফরিস্তায় রাখছে, দুই মানুষের গঠন প্রণালী এক পাখির হয় না মুসলমান। গোটা পৃথিবীর এখন ডেইলি কত মানুষ জন্ম হয় কইতে পারবেন মাথই না কেনে? দুই মানুষের গঠন এক সমান নেই। একদিনটা চিন্তা করছো নি কিলা বানাইছেন তোমারে? হ্যাঁ। কাল্লা বাল তুকাজ্জিবুনা আল্লাহ কইরা তোমরা অতটা করি তোমরা রে বানাইলাম, নাই তাকে তোমরা রে আমি আসে করলাম। আল্লাহ কইরা ও দুনিয়ার ইমানদার, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। হে মানব গোষ্ঠী, এই পৃথিবীর জমিনে তোমরা এক সময় ছিলাই, মানুষে তোমরা লইয়া কোনো আলোচনা বিলোচনা করছে না, আলোচনার উপযুক্ত তোমরা ছিলাই না। আমি আল্লাহ তোমরা নাই তাকি আসে করলাম, গান্দা এক কাতরা তাকি বানাইলাম, এরপরে মাংস মাংসপিণ্ড তাকি বানাইলাম, সুন্দর সুরত কাঠামো দিয়া তোমরা বানাইলাম, এরপরে দুনিয়ার মধ্যে দিলাম। আজ কিয়ামত তোমরা বলিয়া বইলাই, কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। তোমরা জানিয়া রাখো বলওয়ার দেশা কিচ্ছু করো, কিন্তু আমি আল্লাহ তোমরা খান্দর মধ্যে আমি আপনার আমার মুহাফিজ সকল রাখিয়া থইছি, যারা তোমরা সম্পূর্ণ জিন্দগির যা কিচ্ছু করদাইলে বিবদ্ধ হইবা। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ কইয়া দুই ফেরেশতা বহাইলাম, এরা হইল সম্মানিত দুইজন ফেরেশতা, এরা তোমরার খান্দর মধ্যে আছে, যা কিচ্ছু তোমরা করদাই আল্লাহর কসম জেলা মোবাইলে আজ ইচ্ছা করে ওই তাকে আরো সুন্দরভাবে সেরা লিপিবদ্ধ করা। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কইয়া কইয়া ইন্নাল আবরার লাফি নাঈম। আমি আল্লাহ কইয়ার যারা নেককার হইবাই তোমরা লাগি নাঈম জান্নাত বানাইয়া রাখছি। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা গুনাহগার হইবাই তারা লাগি জাহিম দুজখ আমি বানাইয়া রাখলাম। এটা শুনতেও তো চাও না, কোরআন শুনতেও ভালো লাগে না। হ্যাঁ, তো কিয়ামত কিলা বুঝতায়? পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই ফেরেশতা আমরা কাছে আসেনি না নাই? সারা রেকর্ড হন না না? এখন তুমি এক মানুষের কিতা মারাউনির হুয়া কইছো, এখান কিয়ামতের দিন ভাইবাই না ভাইতাই নাই? তুমি এক মানুষের গিল্লা করছো, এখান ভাইবাই না ভাইতাই নাই? তখন আল্লাহর সামনে নিয়ে কিলা হাজির করতে হয়? হ্যাঁ, কিয়ামতের ময়দানও আল্লাহর হবিবর সামনে সব উম্মতের নামায় আমল নিয়ে দেওয়া হইব। দেওয়া হইব, আগো আল্লাহর হবিব, আপনি তো উম্মতের ব্যাপারে বড় পেরেশান আইজ, ও আপনার উম্মতের ওখানে দেখো কোয়া। তো নবীজিয়ে বার করবা, উল্টাইবা সব নামায় আমল। উল্টানির বাদে তোমার নামায় আমল দেখবা, দেখার বাদে তুমি আল্লাহর হাবিবর সামনে কিতা জবাব দিতাই? হ্যাঁ, তো হইল ইমাম সাহেব সারান জাগিনি মানুষ কিতা করতে তানে নিয়া তো বাইরে থাকি এখন যে করি লিতাই বালা মানুহ নিলে গিয়া তান লাভ লাভ বেশ ওর আমি বুঝ হইয়ার ফলক একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। হয় মাসাব বড় ব ব না ব ব খান যাইতে তুই কোনো শয়তানে দিলিস, কোনো অর্ডার ছাড়া খেয়াল এটা এরতে নাই। ইমাম সাহেবের কারণে হেনে দিছি, এখন খেয়েও যাবা যাবি নাই, তুমি কান দিতে মুদ্দালা বল মোল্লা বেটা বেড়া খড্ডা হেন।
দীননাথপুরের হুজুরও আইসেন আর সাড়ে সাতটাত নামাজ হইব, এর আগ পর্যন্ত।
হয় পড়ক সাল্লাল্লাহু আলা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আল্লাহ কয় কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, কয় না না না, তোমরা খিলা খোসেন আখিরাতে বলিলাই। আমরা আখিরাত ফাউরি লাইছি না, মাতই না? কিয়ামতের উপরে আমরা ইমান আছেন আসেনি নাই? যদি থাকতো তাইলে প্রস্তুতি লইতাম। এটার নাম মাত্র ইমান। হ্যাঁ, আমরা সাতটা জিনিসের উপরে ইমান আনছি। পয়লা ইমান আল্লাহর উপরে, আমানতু বিল্লাহ ওয়া মালাইকা, ফরিস্তার উপরে, ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সারা কিতাবের উপরে ইমান আছে না আমরা? ওয়া রুসুলিহি, রসুল হকলের উপরে আমরা ইমান আছে না নাই? ওয়াল ইয়াউমিল আখির, আর শেষ বিচার দিনের উপরে ইমান আছে না নাই? মাথই না দেখি আছে, কিন্তু প্রস্তুতি নাই। হ্যাঁ, আমার ভাই হল আর বুজুর্গ হল, আপনারা চিন্তাধারার মধ্যে ফেলাইবার লাগে আমি লড়াই করি। আর ওয়াজ জানিয়া খেয়ে জানো না নমাজ পড়া লাগে, কিন্তু এই চিন্তার যদি পড়ো না প্রস্তুতি লইতে আর দেয় নাই। হ্যাঁ, আর চিন্তার যদি পড়ি যাও তাইলে প্রস্তুতি হয়ে যাব। কারণ শাইরে কইরা আমল সে জিন্দগি বনতি হে, আমল সে জিন্দগি বনতি হে, জন্নত ভি और जहन्नम भी, वो खाकी अपने फितरत में না নূরি হে না নারী। কসম খুদার জীবন দুইবার পাইতে নাই, শ্বাস চলাইবার সময় মালিকের হিসাবর বাড়া নাই, সারা জিন্দগির হিসাব দিবাই। আল্লাহ তো কইছে পুরা ইসলামের মধ্যে খামাও, আওলাদ মাল আওলাদর কারণে আমারে ফাউরিও না। তোমরা কবরের চিন্তা করো, হাসরের চিন্তা করো, মৌতর চিন্তা করো, ভয়ঙ্কর জীবন তোমরা আছে, যে শুরু জীবন শুরু আছে শেষ নাই। আজ আমরার মৌতর কোনো চিন্তা নাই। আমি পয়লাও তোমার তার সামনে আয়াত পড়েছি, ইন্নাল্লাযীনা কালু রাব্বুনাল্লাহ, যে মানুষে কইছে আমার রব আল্লাহ, আমারে বাঁচানেওয়ালা, খাওয়ানেওয়ালা, পালনেওয়ালা, রাখনেওয়ালা, সব কিছুর মালিক আমার আল্লাহ। এই কথার উপরে আমরা ইমান আছে নি না নাই?
মাতইন না সারায় নিশ্চয় আছে, হ্যাঁ, কিন্তু ইমান কমজোর। ইমান আছে, ইমানটা পড়িছি কিন্তু ইমান তাজা করছি না। হ্যাঁ, আমরার মৌত আছে নি না নাই? আল্লাহু আকবার। মৌতর ভয়ঙ্কর সময় সম্পর্কে কিতা চিন্তা করছো? একবার নিজে নিজরে প্রশ্ন করো যে মৌত বড় ভয়ঙ্কর সময়। আমার আল্লাহ রসুলের মায়ার উম্মত হল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সৃষ্টির সেরা। আমার বাদ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর বাদে সবচেয়ে সম্মানিত যে মখলুক আল্লাহ বানাইছেন, সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানে বানানির বাদে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কইছে, ফেরেশতা জগৎ যাও চাই আমার বন্ধুরে তোমরা রেশমি রুমাল খুলো লো, আর খুলো লইয়া কারিয়া তোমরা তুলা মারো চাই। আর তুলা মারার বাদে সৃষ্টি জগৎ রে আল্লাহ কইছে, দেখো আমি খারে বানাইলাম। আল্লাহ বানাইয়া সৃষ্টি জগতের সামনে তুফা হিসাবে দেখাইছে। আর আর সে আজিম দাওয়াত করে নিয়ে আল্লাহ কইছে, ও রবি, আমি একদিন তোমারে যেদিন বানাইয়া দুনিয়াত পয়দা দিছিলাম, এদিন সৃষ্টি জগৎ তোমারে দেখিয়া খুশ হয়েছিল, আর সৃষ্টি জগতের সব মখলুকে তোমারে নবী বলিয়া বানিয়া নিছিল। অগ নবী, আজ তোমারে আমার আরশ আনিয়া উঠাইলাম, সাত আসমানের উপরে আনিয়া উঠাইছি, সাত আসমান ভ্রমণ করাইলাম, গোটা পৃথিবী ভ্রমণ করাইলাম, করাইয়া আমি ওখানে উঠাইছি। আজকে তুমি দেখো আমার সৃষ্টি আমি কিলা বানাইলাম। কও না সুবহানাল্লাহ।